হ্যালো ফ্রেন্ডস, আমার মিনি ব্লগে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপি দেখাবো। তো আমি বাড়িতে যেভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তার জন্য এখানে আমি পুঁই শাক নিয়ে নিয়েছি পাঁচ ছটা ছোটো ছোটো পুঁই শাক এগুলো। তো তার জন্য পাঁচ ছটা ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি কুমড়ো, ঝিঙে, আলু এবং ছোট দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তারপরে পুঁই শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এদিকে ইলিশ মাছের মাথাটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এরপরে একটা কড়াই গরম করে তাতে সামান্য তেল দিয়ে ইলিশ মাছের মাথা দুটোকে ভেজে নেব। মাথা দুটো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম এবং গোটা কয়েক লঙ্কা ফোড়নে দিলাম। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে কেটে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ এবং সমস্ত সবজিগুলোকে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এবারে কেটে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে দেবো। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এবং এক চামচ হলুদ দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করতে থাকবো। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে মাথাটাকে খুন্তি দিয়ে একটু ভেঙে চুড়ে দিলাম। এবারে অ্যাড করলাম হাফ চামচ চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ঠিক নামানোর আগের মুহূর্তে আমি এর মধ্যে ছোটো চামচের এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমার সবসময় বাড়িতে করা থাকে। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারিটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার মতো কে কে পুঁই শাকের তরকারি খেতে পছন্দ করো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিলাম। তোমরা ভালো থেকো।